আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Latar rosui-তে। আবারও আপনাদের সাথে ঈদের ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি করলাম সেটাই। আসলে প্রথমবারের মতো মেট্রো রেলে করে কোথাও একটা ঘুরতে যাব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু প্রথমবারের মতো মেট্রো রেলে চড়বো, মানে স্বপ্নের মেট্রো রেল প্রধানমন্ত্রী আমাদের জন্য তৈরি করেছেন, তো খুবই এক্সাইটেড ছিলাম। তো বের হয়ে গিয়েছিলাম আমরা বাসা থেকে খেয়ে তারপরে বের হয়েছিলাম। আর দেখতেই পারছেন রাস্তা কিন্তু একদম ফাঁকা। ঈদের পরে এই জিনিসটাই ভীষণ ভালো লাগে, রাস্তাটা একদম ফাঁকা থাকে, ঢাকার রাস্তায় কোনো যানজট থাকে না। মেনলি সকলেই কিন্তু চলে যায় দেশের বাড়িতে সবার সাথে ঈদ করতে, প্রিয়জনের সাথে। তো মিরপুর দশ নাম্বার থেকে আমরা মেট্রো স্টেশনে নেমে উপরে চলে যাচ্ছিলাম টিকিটের জন্য। আমি যেহেতু এর আগে কখনো মেট্রো রেলে চড়ি নাই, মানে চড়ে কোথাও যাওয়াও হয় নাই, তো সেই হিসেবে খুবই এক্সাইটেড ছিলাম। সেই সাথে আমার দুই বাচ্চাও খুবই এক্সাইটেড ছিল যে কিভাবে যাবে, কিভাবে কি প্রসেসিং করতে হবে। তো এই যে দেখতে পারছেন টিকিট কাউন্টারে এসে আমি তো পুরাই অবাক, মানে এত মানুষ, পুরা লোকে লোকারণ্য আর কি বলা চলে। আমার মনে হচ্ছিল ঢাকার যত মানুষ আছে সব এই মেট্রো রেলে চড়ার জন্য এসেছে। আর এখানে একটা বিশাল সাইজের ফ্যান ছিল, ফ্যানটা খুবই আস্তে আস্তে চলছিল, কিন্তু বাতাস ছিল প্রচুর ঠান্ডা। তো এই যে ফাইনালি আমরা কিন্তু টিকিট পেয়ে গিয়েছি। প্রথমে আমরা তিনটা টিকিট নিয়েছিলাম, ভেবেছিলাম যে আমার ছোটো মানিকের হয়তো টিকিট লাগবে না, পরে ওরা বলল যে ওরও লাগবে, তো নিয়ে নিলাম। আর দেখতে পারছেন সে বারবার দেখছিল টিকিটটা আসলে কি লেখা আছে না আছে। এই যে চলে যাচ্ছি আমি আমার টিকিটটা হাতে নিয়ে, খুবই এক্সাইটেড আমি। তাহলে চলুন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর কারা কারা প্রথমবারের মতো আমার মতো খুবই এক্সাইটেড ছিলেন এই মেট্রো রেলে চড়ার জন্য, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ওই যে দেখেন আমার ছোটটা কিন্তু নাচতেছে। তো আমরা হচ্ছে চলন্ত সিঁড়িতে করে উপরে উঠে যাচ্ছিলাম তিনতলায় আর কি। তো ওখানে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই ট্রেনটা আসবে। আর আমি কিন্তু আমার সম্পূর্ণ ঘোরাঘুরির ভিডিওটা আজকের ভিডিওতে রাখিনি, কারণ ব্লগটা বড় হয়ে যাবে, এটা আপনারা বিরক্ত হয়ে যাবেন দেখতে দেখতে। এই যে চলে এসেছি, এখানেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত মেট্রো রেল আসবে। এই যে দেখতে পারছেন মানুষ সবাই অপেক্ষা করছে, যারা যারা আসলে টিকিট পেয়েছে। বিষয়টা আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো এই যে ট্রেন কিন্তু অলরেডি চলেও এসেছে, সবাই নামছে। এরা নামার পরে চটপট করে আমরা ভিতরে উঠে যাব। আর ভিতরে ওঠার পরে তো আবারও হতাশ, মানে এত মানুষ পুরা, মানে আমরা দাঁড়িয়ে গিয়েছি, যাওয়ার সময় কোনো সিট পাই নাই, তবে ফিরে আসার সময় কিন্তু আমরা বসে এসেছিলাম। আর এই যে মানুষের ফাঁক ফোকর দিয়ে একটু আমি ভিতরের সরি বাইরের ভিউটা আর কি একটু ভিডিও করছিলাম। আর এই জিনিসটা ভালো লাগছে, স্ক্রিনে মানে যে যে স্টেশনে যাচ্ছিল সুন্দর লেখা উঠছিল, তারপরে হচ্ছে বলে দিচ্ছিল। তো মেট্রো রেল থেকে নামার পরে আমরা নিচে নেমে যাচ্ছিলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। তো আমরা হচ্ছে উত্তরা উত্তরে নেমেছিলাম আর কি।
তো আমরা আসলে কোথায় যাচ্ছি কে কে বুঝতে পারছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি জানি অনেকেই বুঝতে পারবেন যে কোথায় গিয়েছি, তো সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আমার পরবর্তী ব্লগটা আপনাদেরকে দেখতে হবে। আমরা ভীষণ মজা করেছি সেদিন, অনেক এনজয় করেছি। তবে প্রচুর পরিমাণে গরম ছিল, মানে পুরা যান যায় অবস্থা, কিন্তু বাচ্চাদের জন্য বের হতে হয়েছিল যেহেতু ওদের স্কুল বন্ধ ছিল। আর ঈদের সময় কিন্তু সবাই একটু ঘোরাঘুরি করতে চায়, তো গরমটাকে উপেক্ষা করে আমরা চলে গিয়েছিলাম একটু ঘুরতে। তো মেট্রো রেলের অভিজ্ঞতাটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, পরবর্তী ব্লগে শেয়ার করব কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত কিন্তু আমার সাথেই থাকতে হবে। আর এই যে দেখেন নিচে প্রচুর রিক্সা অটো দাঁড়িয়েছিল, এখান থেকে একটা রিক্সা নিয়ে মূলত আমরা চলে যাব, দুই তিন মিনিটের রাস্তা। তো গরম থাকার কারণে আসলে রিক্সা নিয়ে নিয়েছিলাম। জানি না আসলে আমার এই ছোট্ট ব্লগটা কার কেমন লাগবে, তবে আমি আসলে মেমোরি ধরে রাখার জন্য এই ভিডিওটা করে রাখলাম। পরবর্তীতে আসলে দেখা যাবে প্রথমবার মেট্রো রেলে চড়া নিয়ে কথা আর কি, এই আর কি। তো বাচ্চারাও আসলে বড় হয়ে দেখতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি একটু বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।